বন্ধু, আমি চলে এসেছি সুতপা। তা দেখুন, এখানে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। আজকে আমি করে দেখাবো বাটা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে। এই যে মাছ নিয়েছি, এনে ধুয়ে কেটে ভালো করে রেখেছি। তা তেলটা আগে গরম করে নেব। দেখুন, তেল ভালো করে গরম করে নিয়েছি, মাছগুলো দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে সর্ষে পোস্ত বেটে নিচ্ছি।
এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব। এগুলো এইভাবে ভেজে নেব। বাটা মাছের ঝালটা খুবই ভালো লাগে, আর এগুলো ভাজাগুলো খুব সুন্দর হয়। অন্য মাছ নেতিয়ে যায়, এটা বেশ মরমরে থাকে। এটাই এটার একটা তফাৎ তার মধ্যে। আচ্ছা, এই তেলের মধ্যেই আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। মাছগুলো ভেজে সব তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে একটু হলুদ দিয়ে দেবো, একটুখানি হলুদ দিয়ে মধ্যে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। এটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো ছিঁড়ে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। এটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগে। উঠেছে মানে ওই ঝালটা গ্রেভিটা। তাই এবারে আমি মাছগুলো দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো। ওটা ফুটে উঠলে সর্ষের তেল দিয়ে দেবো। আপনারা এভাবে বানিয়ে গরম ভাতে অপূর্ব লাগে, খুব সুন্দর এরকম করতে পারেন। এই যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, খুবই টেস্ট লাগে এরকম মাছের। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। টাটা।